বন্ধ করো। পুলিশে ফোন করে সিঙ্গের প্লান্টে পরিচিত করো।
স্ক্রিপ্ট কেমন হইব তো লেখা লাগবে।
একজন গেছে তো
পনেরো মিনিট দাঁড়া।
অরাজকতা চলছে, অরাজকতা চলছে।
পেছন দিয়ে আমারে প্রথমে কোমর মারছে, আমি মোটর সাইকেলে, তারপরে পেছন দিকে তার মারিলা, জানে মারিলা, মারালাই আছে, ফেরত যাইতাম না। আমি মোটর সাইকেল দিয়ে টান দিয়ে যাইতে আমার বাড়ির ফারুক মামার বউ আরও প্রতিবেশী যারা মহিলারা প্রথম দৌড় দিয়ে যাইয়ে তারা তারা আক্রমণ করছে। করতে আমার ছেলে আর আমি প্রথম একটা বাড়িতে ঘরের থেকে দাও নিয়ে বাড়ি আমরা আত্মরক্ষালে বাড়ি চারিদিক দিয়ে একরকম অ্যাটাক করছে। তেরা মিয়া তা লাঠি লইয়ে আমারে মারার চেষ্টা করছে। তখনই আমি পিছিয়েছি, পিছিয়ে দিয়ে আমার বাড়ির পাশের মহিলাটিরে মারছে রাস্তার ফলে, দুজনের মাথা ফাটছে। তিনবার অ্যাটেম্প নিয়েছি, তিনবার আমি মাথা সরাইয়া আমার হাতে একটা দাওয়া ছিল ওইটা দিয়া ফিরাইছি। চার নম্বর বার আমার এখানে মারছে, পাঁচ নম্বর বার এতটুকু মনে আছে। এরপরে আমি কাইতে হয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে। পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আশ্রয়, তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে আইলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আবার আক্রমণ করে। আমি তখন এক হাত লাগতে পারি না, আরেক হাত দিয়ে আমি কিছু পাথর আছিল আমার ঘরের সামনে, পাথর দিয়া তারা ডিল মারতে কিছু পিছিয়ে হটে। পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়া, হানি পাওয়ার পরেও তারা আবার মারতে আইয়া তখন আমার শরীরে প্রচণ্ড ব্যথা, লড়তে পারি না। তখন আমার ছেলের সামনে গেছে, আমার ছেলেরে মারবো দেখে আমি আবার যখন সামনের দিকে যাই তখন পুলিশ দেখতে পাই, দুই তিনজন পুলিশ, পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে। তখন আমি সবটাই চিনবো, আমার ঘরে সিসিটিভি ফুটেজ আছে, বিদ্যুৎ দোকানে আছে, সামনে টাইলস দোকানে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর লোক, অনেককে চিনি, কয়েকজনের মধ্যে সারিতে আছে, অনেককেই চিনছি, সবাই চিনবো, নাম দাম সব পাওয়া যাবে। সবটাই দেখছি, রত্না তো আছিল, তেরা মিয়া সামনের সারিতে, সব সব দেখা যায় সিসিটিভি ফুটেজে।
রাত্রে আমার বন্ধু অসীম প্রেস ক্লাবে থাকে, অসীম আমার বন্ধু প্রেস ক্লাবে থাকে, রাত্রে এগারোটার সময় আমার ফোন করছে, কইছে আজকে সকালে আক্রমণ হইব, শ্রীরামপুর ইয়ে প্ল্যান হইতাছে বারবার, পুলিশের জানানি হয়েছে, তান্ডে জানা হয়েছে, এম এল এ জানা, সবরে জানানি হয়েছে। এরপরে এই ছোট বাচ্চা করে এই এই উপরে আক্রমণ।
চিনতে পারছেন?
চিনতে পারছেন নি?
আমি আসলাম না, আমি একটু আমার বাচ্চা আসলো কেন, আমি লইছি তাই রে, এটা কি চলছে?
কেউ আহত আক্রান্ত হয়েছে?
তিনজন হসপিটাল, আব্দুল মান্নান হসপিটাল, তার পাশে পাশার মহিলা ওনার মাথা ফাটছে হসপিটাল, আমার দিদি হসপিটাল।
কে কে? কতজন আক্রমণ করেছিল
আমি জানি না, আমরা ফোন পাই এখন আইছি।
শুনতে পেয়েছেন? কতজন ছিল এখানে?
বিশ পঁচিশ জন।